আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamsuzzaman Sumon, drip irrigation BD লিমিটেডের পক্ষ থেকে বগুড়া ব্রাঞ্চ থেকে আমরা আজকে যে প্রজেক্টে উপস্থিত হয়েছি সে প্রজেক্টটি হলো শাহজাহানপুর থানায়। এখানে কলেজ রোড, এখানে কলেজ যে আমাদের হলো নাটোর রাজশাহী রোড যে আছে মেন রোডের সাথে আমাদের এই প্রজেক্টটি। এখানে এই যে বাগানটা আছে এটাকে ফুডস ভ্যালি যে বলা হয়, বাগান গার্ডেন সেটের নাম, এবং এর সাথে সাদিয়া পার্ক আছে সামনে। এই ঠিক মেন রোডেই আপনারা দেখবেন এই প্রজেক্টটি অবস্থিত। আজকে আমাদের এই প্রজেক্টে যে কাজ দুটি করলাম আমরা, আমাদের বিএডিসির সাথে পার্টনার প্রজেক্টে আমাদের এটা ছিল একটা যৌথ উদ্যোগে একটা কাজ, যে ড্রিপ ইরিগেশন এখানে স্প্রিংকলার ইরিগেশন আর ড্রিপ ইরিগেশন দুটাই এই বাগানে ফুডস ভ্যালি বাগানে আমরা ইনস্টলেশন করি। এখানে আমাদের এই যে পাশটা আছে এটা পেয়ারা বাগান, এটা প্রায় 4 বিঘা প্রায় উপরে এটা হলো এখানে ড্রিপার সিস্টেম করা হয়, এবং এদিকে প্রায় 2 বিঘার কাছাকাছি 2 বিঘার উপরে আমাদের এখানে স্প্রিংকলার ইরিগেশন সিস্টেমটা সেট আপ করা হয়। প্রথমত আপনারা আমাদের সেট আপের যে আপনারা জানেন যে আমাদের সেট আপ যে ইয়াটা সেট আপটা আপনারা সবাই পরিচিত কিভাবে আমরা সেট আপ করি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন সেখান থেকে দেখতে পারেন ঠিক তদরূপ সেই সেম আমাদের সেট আপ সিস্টেম আমাদের যেগুলো থাকে। এখানে একটা ডিস্ক ফিল্টার ব্যবহার করা হয়েছে, ডিস্ক ফিল্টারটা আমরা ব্যবহার করেছি ডিপারের দিকে, এবং মানে আমাদের যে আরেকটা যে ফিল্টার আছে skin filter, disc filter, skin ফিল্টারটা ব্যবহার করেছে আমাদের স্প্রিংলারের এই প্রজেক্ট সাইটে, যেটা হলো ড্রাগন বাগানের জন্য। আসলে এখানে মোট আমরা 6টা স্প্রিংলার ইউজ করেছি। এছাড়া ডিপার আমাদের এখানে প্রায় 650 গাছের ডিপার আমরা ইউজ করেছি। আপনারা প্রজেক্টগুলো দেখতে পারবেন। এখানে আমাদের আবার একটা এখানে আমাদের যে 3 হর্সের সাবমার্সিবল পাম্প ব্যবহার করা হচ্ছে, 3 হর্সের সাবমার্সিবল পাম্প। এখানে আগে থেকেই বোরিং করা ছিল, সেটা ছিল 2 হর্সের, আমরা সেটাকে তুলে আবার 3 হর্স এখানে ইনস্টলেশন করি। এই 3 হর্সের কানেকশনের সাথে আমাদের 2 ইঞ্চির লাইন, আমাদের যে সচরাচর যে আমরা যে পাইপটা ব্যবহার করি এসডিপি পাইপ, ওই 2 ইঞ্চির লাইনটা আমরা কানেক্ট করেছি। এবং সেগুলোর সাথে আমাদের যে শাখা লাইন, আমাদের এই যে দেখতে পাবেন এখানে আমাদের এই যে শাখা লাইনটা, আমাদের শাখা লাইনটা যে পদ্ধতিতে আমরা সেট আপ করি, আমাদের যেটা হলো ভাল্বের মাধ্যমে এই 16 ইঞ্চ 16 mm যে আমাদের এলডিপি টিউবটা কানেক্ট করে আপনারা দেখতে পারবেন ডিপারটা আমাদের ওখানে 4 mm ডিপারের সাথে আমরা কানেক্ট করেছি। এই যে 16 mm এর কানেক্ট ডিপারের সাপোর্টেড স্ট্যান্ড সহ এখানে কানেক্ট করা হয়েছে। ঠিক এইরূপভাবে পুরা প্রজেক্টটা আমরা সেট আপ করেছি। এবং এইদিকে আপনারা স্প্রিংলারের এইদিকে একটু দেখেন, আমাদের ভেঞ্চুরি সেট আপ আছে, আপনাদের ইয়ার রিলিজ ভালভ আছে, তারপর ডিস্ক ফিল্টার আছে। আমাদের ম্যানুয়ালি আমাদের যে ম্যানুয়ালি কন্ট্রোল করার জন্য আমাদের বল ভালভগুলো আমরা ইউজ করতেছি। এছাড়া আপনারা দেখতে পারবেন ওইদিকে স্প্রিংলার আমাদের 65 ফিট স্প্রিংলার গুলো আছে। একটু হয়তো বা গাছ লম্বা হওয়ার কারণে আমরা এগুলোকে প্রায় 7 ফিটের উপর, মানে 8 ফিট প্রায় আমরা এগুলো হাইট রেখেছি, যাতে ফুল কভারটা করতে পারে, পুরো বাগানটা স্প্রিংলারের মাধ্যমে ইরিগেশন সিস্টেমটা কন্ট্রোল করতে পারে। আজকে আসলে আমাদের এই সেটআপটা এখন আমরা একটু আপনাকে চালায়ে দেখাবো যে আসলে কিভাবে কাজটা করে।